আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি আমার আগের ভিডিওতে হচ্ছে এই কাজটি দেখিয়েছিলাম, মানে এই জামার গলাটি, দেন হচ্ছে মিডলটা ফাঁকা ছিল, তো আমি বলেছিলাম মিডলে একটা কাজ করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু কাজ করতে করতে ভিডিও করা হয়, তাই ওইভাবে হচ্ছে সম্পূর্ণ কাজটা দেখানো সম্ভব হয় না। যতটুকু পেরেছি কাজের মাঝে ভিডিও করতে, তো ততটুকুই তোমাদের মাঝে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি হচ্ছে লম্বা লম্বি করে, মানে মিডলটা যতটুকু অতটুকু অংশ আমি লম্বা লম্বি করে তিনটা দাগ দিয়ে নিয়েছি, মানে যে কয়টা পড়েছে। তো আমার এখানে তিনটাই হচ্ছে স্ট্রেট দাগ পড়েছে। তো তারপর হচ্ছে আমি সেখানে হচ্ছে কাঁথা স্টিচের মতো করে দিয়েছি, তবে এটা আমি হচ্ছে ব্যাক স্টিক সেলাই দিয়েছি, মানে ব্যাক স্টিক দিয়েছি, কারণ হচ্ছে কাঁথা স্টিচটা দেখা যায় অনেক সময় অনেকে সুন্দর করে পায় না, এজন্য হচ্ছে আমি ভাবলাম যে যদি কাঁথা স্টিকে স্টিচের জায়গায় যদি আমি এটা হচ্ছে ব্যাক স্টিক দিয়ে দেখাই, তাহলে হচ্ছে যারা না পারে তারাও পেরে যাবে। মানে আমার আমি আমার প্রত্যেকটা ভিডিওতে সহজ কাজগুলো দেখানোর চেষ্টা করি। আর হচ্ছে এখানে হচ্ছে আমি পাতা দিয়েছি, পাতা না সরি, এখানে হচ্ছে আমি ফুল এঁকেছি। তো চারটি করে হচ্ছে আমি চেইন স্টিচ দিয়েছি। তো দিয়ে তার মিডলে মিডলে হচ্ছে আমি আরও একটা করে চেইন স্টিচ মানে যোগ করেছি, যে এটাকে হচ্ছে চেরি ফুলও অনেকে বলে থাকে, মানে এভাবে করে তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, ফুলটা মানে একটা ফুলের মতো করে হচ্ছে তৈরি হয়ে যায়। তো এই তো এখানে যেহেতু আমি বেগুনি কালার নিয়েছি, তো ওড়নাটা আমি সাদার উপরে করতে চেয়েছি। তো আমি হচ্ছে ওনার ড্রয়িং ভিডিওটাও করেছি, মানে ড্রয়িংটাও করেছি, কিন্তু আমার এখানে সব কিছু অ্যাভেলেবেল না থাকায় আমি সুতোটা খুঁজে পাচ্ছি না, মানে এই যে এখানে যে বেগুনি কালারটা, এই কালারটা পাচ্ছি না। জানি না কি করবো, আমি অনেক মানে মন খারাপ আমার, যে আমি শখ করে জামাটা বানাতে নিচ্ছিলাম, তো জানি না কি ওড়না করবো না করবো। যাই হোক, ওনার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। তো হচ্ছে ফুলের মিডলে হচ্ছে আমি বাসন্তী হলুদ কালার দিয়ে হচ্ছে ফ্রেঞ্চ not দিয়েছি, মানে গিট সেলাইটা দিয়ে নিয়েছি। এতে করে হচ্ছে সুন্দর লাগে। এখানে কিন্তু আমি পেজটা হচ্ছে গিয়ে চারটা পাঁচটা এরকমের করে পেজ দিয়ে নিয়েছি, যাতে করে একটু ফুলে ফুলে থাকে, মনে হয় যেন এটা রিয়েল স্টাইল, তাই তো মানে হচ্ছে উঁচু হয়ে থাকে, একদম মিশে থাকবে না। হচ্ছে ফ্রেঞ্চ নটটা একটা করেই দিয়ে নিয়েছি।
আর এই যে প্রথমে তো আমি বললাম যে আমি এখানে ব্যাক স্টিচ সেলাই দিয়েছি, যাতে এটা হচ্ছে তোমার কাঁথা ফোড়ার মতোই দেখা যায়। একটু খেয়াল করবো, আমি কিন্তু একটু ফাঁকা রেখেছি, যেমন কাঁথা স্টিচে একটা ফাঁকা ফাঁকা করে একটু মানে এক একটা ফোর ওঠানো হয়, তো আমি হচ্ছে এখানে ঠিক তেমনই ফোর উঠিয়েছি একটু ফাঁকা ফাঁকা করে, আর দেখতে কাঁথা স্টিচ। তো যারা হচ্ছে কাঁথা সেলাইটা পারো না, দেখা যায় অনেকে কাঁথা স্টিচটা সুন্দর করে হয় না, তো তাদের জন্য এই ব্যাক স্টিচটা সুন্দর করে আমি দিয়েছি। তো আশা করছি যে তোমরা দেখলেই পেরে যাবা। আর আমার ভিডিওগুলো তোমাদের অনেক ভালো লাগে তাহলে হচ্ছে তোমরা লাইক কমেন্ট করে দিবা, জানাতে ভুলবো না যে কেমন লাগে আমার কাজগুলো তোমাদের। তো এই তো মন খারাপ নিয়ে হচ্ছে ভিডিওটা ছাড়লাম, আমি ভয়েসটা।